সমবায় নির্বাচনে জোর প্রস্তুতি, তৃণমূল মনোনীত প্রার্থীদের জয় নিশ্চিত করতে আহ্বান বিধায়কের। আসন্ন হরকালী সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে দলের কর্মীদের নিয়ে প্রস্তুতি সভা করলেন মন্তেশ্বরের বিধায়ক ও রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মেমারি দুই ব্লকের সাতগেছিয়া এক গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনি এই সভায় উপস্থিত ছিলেন। সভায় তিনি তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করতে কর্মীদের আহ্বান জানান। পাশাপাশি এলাকার চাষি ভাইদের উদ্দেশ্যে অনুরোধ করেন যেন উন্নয়নের স্বার্থে তৃণমূল প্রার্থীদের সমর্থন করেন। পাশাপাশি যারা সমবায় থেকে ঋণ নিয়েছেন তাদের দ্রুত ঋণ পরিশোধ করার বার্তাও দেন তিনি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফার মল্লিক, অঞ্চল সভাপতি ও সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা, কৃষি কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, উপপ্রধান গোলাম মোস্তফা, ব্লক আইএনটিটিইউসি সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, নন্দিতা হাজরা সহ দলীয় নেতৃত্ব অসংখ্য কর্মী। সভা থেকে একুশের লক্ষ্যে দলীয় ঐক্য সংগঠনের জোরদার বার্তাই দিলেন বিধায়ক।
দিয়েছে এক জিপির হরকালী গ্রামে হরকাল সমবায় নির্বাচন উপলক্ষে আমাদের আজকে মন্ত্রী মহোদয় এখানে একটা কর্মী সভা ডেকেছিলেন।
ক তারিখে ভোট আছে এবং কটি সিট?
আমাদের ষোলো তারিখে নমিনেশন আছে, উনত্রিশ তারিখে ভোট আছে, উনত্রিশে জুন।
কি কর্মসূচি ছিল এবং কোন জায়গায়?
আজকে আমরা এখানে এসেছি হরকালীতে। এখানে সমবায়ের নির্বাচন আছে। সমবায় সমিতি গ্রামের একটা উন্নয়নের মুখ বা চেহারা। ইতিপূর্বে এইভাবে সমবায় নিয়ে মাথা ঘামানো হয়, ঘরে বসে বসে তুই নে আমি নে করে সব কাজটা হয়েছে। আমরা সেই দরজাটা খুলে দিয়েছি। গ্রামের মানুষকে সজাগ এবং সচেতন করছি যে আপনারা এই সমবায়টাকে হাতে রাখুন।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.